হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের পঞ্চম অধ্যায়, অর্থাৎ যৌথ মূলধনী ব্যবসা। বন্ধুরা, এর আগের পর্বে আমরা পড়েছিলাম অধ্যায় ৫-এর যৌথ মূলধনী ব্যবসা। দেখতে দেখতে এই ধরনের ব্যবসা সংগঠন সম্পর্কে আমরা অনেক ধারণাই পেয়ে গেছি, কি তাই তো? আশা করছি আর কয়েকটি এপিসোড পরেই আমরা এই ব্যবসার সবগুলো টপিক শেষ করে ফেলব। চলো তাহলে দেখে নেই আজ আমরা কি কি বিষয় নিয়ে পড়তে যাচ্ছি। আজ আমরা পড়ব স্মারকলিপির নমুনা, স্মারকলিপির বিষয়বস্তু বা ধারণাসমূহ এবং সবশেষে স্মারকলিপির পরিবর্তন। চলো বন্ধুরা, আমরা একটি নমুনা স্মারকলিপি দেখে নিই। এখানে সবার উপরে থাকবে কোম্পানির নাম, এরপর এটি কোন আইনের কোন ধারা অনুযায়ী প্রতিষ্ঠিত এবং কেমন দায়ের কোম্পানি তা উল্লেখ করতে হবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছ, এরপরে থাকবে কোম্পানির নাম, ঠিকানা দিয়ে শুরু করতে হবে। বন্ধুরা, তারপরে ৩ নম্বরে লিখবে তোমাদের কোম্পানির গঠনের মূল উদ্দেশ্যগুলো। তারপরে লিখতে হবে কোম্পানির আওতাভুক্ত এলাকা, মূলধনের পরিমাণ এবং সদস্যদের দায় কেমন হবে সেটি। একটি কথা মাথায় রেখো বন্ধুরা, এখানে যে নমুনাটি দেখতে পাচ্ছ সেটি কিন্তু সংক্ষিপ্ত, অনেক সময় এটি আরও বিস্তারিত হতে পারে। এরপরে ছকে লক্ষ্য করো, এখানে প্রথমেই সম্মতি দানকারী ব্যক্তিবর্গের নাম, ঠিকানা এবং জাতীয়তা দেওয়া হয়েছে। তার পাশে উল্লেখ করা আছে তারা কয়টি করে শেয়ার ক্রয় করেছেন এবং মোট কত টাকার শেয়ার ক্রয় করেছেন। তার পাশেই দেখো স্বাক্ষরের জায়গা রয়েছে। এই স্বাক্ষর হলো প্রমাণ যে তারা এই স্মারকলিপিতে সম্মতি প্রদান করেছেন। তবে মনে রাখবে, এই ধরনের দলিলে সবসময় দুই বা ততোধিক সাক্ষীর প্রয়োজন হয়। তাদের নাম, স্বাক্ষর এবং ঠিকানাও কিন্তু স্মারকলিপিতে অন্তর্ভুক্ত থাকে। বন্ধুরা, এবার দেখো স্মারকলিপির বিষয়বস্তু বা ধারাসমূহ। যদিও আমি একটু আগেই নমুনা দেখানোর সময় ধারাগুলো সব বলে দিয়েছি, তাই কোন ধারায় কি থাকে সেগুলো আর নতুন করে বলছি না। তবে এই ধারাগুলো কিন্তু কিছু নিয়মকানুন তোমাদের জানা দরকার। ১৯৯৪ সালের কোম্পানি আইনের ৬ ধারায় কিন্তু কোম্পানির সংঘ স্মারকের অন্তর্ভুক্ত বিষয়সমূহ উল্লেখ করা হয়েছে। এর মাঝে প্রথমেই আছে নামধারা। কোম্পানির একটি নির্দিষ্ট নাম থাকে এবং নামের শেষে লিমিটেড কথাটি যুক্ত থাকে। একটি কোম্পানির যে কোনো অর্থবহ নাম রাখা যায়, তবে কোম্পানি আইনের ১১ ধারা অনুসারে কতগুলো বিধিনিষেধ পালন করতে হয়।
চলো দেখি নামের ব্যাপারে কি কি বিধিনিষেধ রয়েছে। বিদ্যমান কোনো কোম্পানির নামের সাথে সামঞ্জস্যপূর্ণ কোনো নাম রাখা যাবে না। সরকারি গ্যাজেট প্রজ্ঞাপনের ধারায় ঘোষণা করা হয়েছে এমন কোনো নাম অনুমতি ছাড়া গ্রহণ করা যাবে না। জাতিসংঘ বা জাতিসংঘের কোনো সহায়ক সংস্থা বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার নামে বা ওইসব সংস্থার কোনো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পূর্বানুমতি ছাড়া গ্রহণ করা যাবে না। তাছাড়া দেশের রাজা রানী, সম্রাট, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, জাতির পিতা, প্রধান বিচারপতি অথবা অন্য কোনো সরকারি পৃষ্ঠপোষকতা বোঝায় এমন কোনো নামকরণও করা যাবে না। বন্ধুরা, ঠিকানা ধারায় যে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা সংক্রান্ত অফিসের ঠিকানা উল্লেখ থাকে সেটি কিন্তু তোমরা সবাই জানো। এবার দেখো, উদ্দেশ্য ধারাটি কিন্তু মন দিয়ে শুনবে। সংঘ স্মারকের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারা হচ্ছে উদ্দেশ্য ধারা। এতে কোম্পানির মূল উদ্দেশ্যাবলী বর্ণিত থাকে। এ ধারায় একদিকে কোম্পানির ক্ষমতাকে সংজ্ঞায়িত করে এবং অন্যদিকে কোম্পানির হয়ে ক্ষমতাকে সীমাবদ্ধ করে। উদ্দেশ্য ধারায় বর্ণিত ক্ষেত্রসমূহের বাইরে কোম্পানি কোনো কাজ করলে তা ক্ষমতা বহির্ভূত কাজ হিসেবে গণ্য হবে, যা আইনের দ্বারা কখনোই বহাল থাকবে না। বন্ধুরা, এ ধারায় কোম্পানির প্রস্তাবিত মোট মূলধন, পরিশোধিত মূলধনের পরিমাণ, শেয়ারের মূল্য, কোন প্রকারের শেয়ার কয়টি ইত্যাদি উল্লেখ থাকে। তবে আইন অনুযায়ী এ ধারায় যে পরিমাণ মূলধনের উল্লেখ থাকে তার অতিরিক্ত মূলধন কোম্পানি সংগ্রহ করতে পারে না। এরপরে আসে দায় ধারা। দায় ধারা নিয়ে তো তোমাদের আগেই বলা হয়েছে, এখানে নতুন করে আর কিছুই নেই। এবার তোমরা মনে করো নমুনার শেষের ছকটির কথা, সেটি মূলত সম্মতি ধারা। এ ধারায় কোম্পানির শেয়ার হোল্ডারগণের সম্মতিসূচক স্বাক্ষর থাকে। এতে কোম্পানির প্রবর্তক বা সংস্থাপকের স্বাক্ষর প্রদানকারীগণ এমন মর্মে ঘোষণা করেন যে কোনো রকম প্ররোচনা, মিথ্যা বর্ণনা, বলপ্রয়োগ ছাড়াই তারা স্বেচ্ছায় তাদের নামের পাশে বর্ণিত শেয়ার ক্রয় করতে এবং সংঘ স্মারকের বর্ণনা অনুযায়ী কোম্পানি গঠন করতে সম্মত আছেন। বন্ধুরা, চলো এবার আমরা স্মারকলিপির পরিবর্তন সম্পর্কে একটু জেনে আসি। প্রথমেই আসবে নাম ধারার পরিবর্তন। এ ধারার পরিবর্তনের জন্য শেয়ার হোল্ডারদের বিশেষ প্রস্তাব পাশ করতে হয় এবং এ বিষয়ে সরকারের অনুমতি সংগ্রহ করতে হয়। অতঃপর বিশেষ প্রস্তাব পাশের এবং সরকারের অনুমতির অনুলিপি কোম্পানির নিবন্ধকের কাছে দাখিল করতে হয়। আইনগত কোনো সমস্যা না থাকলে নিবন্ধক বইয়ের পুরাতন নাম বাদ দিয়ে নতুন নাম অন্তর্ভুক্ত করেন এবং এ মর্মে একটি সনদ বা সার্টিফিকেট প্রদান করেন। এর পরের উদ্দেশ্য ধারার পরিবর্তন। উদ্দেশ্য ধারার পরিবর্তনেও শেয়ার হোল্ডারদের সাধারণ সভায় বিশেষ প্রস্তাব পাশ করে আদালতের অনুমোদন লাভ করতে হয়। আদালতের অনুমোদন লাভের 90 দিনের মধ্যে সংশোধিত স্মারকলিপির মুদ্রিত কপি এবং অনুমোদন লাভের প্রতিলিপি নিবন্ধকের কাছে দাখিল করতে হয়। নিবন্ধক সংশোধিত স্মারকলিপি অনুমোদন করলে উদ্দেশ্য ধারার পরিবর্তন সম্পন্ন হয়।
বন্ধুরা, কোম্পানি আইনের 12-এর 1 ধারা অনুযায়ী কয়েকটি কারণে উদ্দেশ্য ধারার পরিবর্তন হতে পারে। সেগুলো হচ্ছে ব্যবসায় পরিচালনায় দক্ষতা বৃদ্ধি এবং অধিকতর ব্যয় সংকোচন করার জন্য, পরিবর্তন এবং সম্প্রসারণ করার জন্য, কোনো লাভজনক ব্যবসায়ের সাথে সংযুক্তির জন্য, নতুন অথবা উন্নততর উপায়ে কোম্পানির প্রধান উদ্দেশ্য সাধন করার জন্য, স্মারকলিপিতে উল্লিখিত কোনো উদ্দেশ্য সংকোচন অথবা পরিত্যাগ করার জন্য, কোনো কোম্পানির সাথে সংযুক্তির জন্য, কোম্পানির সমগ্র বা অংশবিশেষ বিক্রয়ের জন্য। বন্ধুরা, এরপর অবস্থান বা ঠিকানা ধারা পরিবর্তনের ক্ষেত্রে সভায় বিশেষ প্রস্তাব পাশ এবং আদালতে অনুমোদন লাভ করতে হয় এবং তার নিবন্ধকের কাছে জমা দিতে হয়। উদ্দেশ্য ধারার পরিবর্তনের মতো যে কোনো একটি কারণ এরূপ পরিবর্তনের জন্য প্রযোজ্য হবে। তবে একই শহরের মধ্যে বা একই এলাকার মধ্যে ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে ঠিকানা স্থানান্তরের 28 দিনের মধ্যে এ সম্পর্কে কোম্পানি নিবন্ধকের কাছে বিজ্ঞপ্তি দিলেই চলে। বন্ধুরা, এরপরে আছে মূলধন ধারার পরিবর্তন। পরিমেল নিয়মাবলীতে মূলধন পরিবর্তনের বিধান থাকলে কোম্পানির মূলধন বাড়ানো বা কমানো যায়। মূলধন বৃদ্ধির ক্ষেত্রে সাধারণ সভায় প্রস্তাব পাশ করলেই চলে, কিন্তু মূলধনের পরিমাণ কমাতে হলে শেয়ার হোল্ডারদের সাধারণ সভায় বিশেষ প্রস্তাব পাশ করে আদালতের অনুমোদন নিতে হয়। অতঃপর কোম্পানির স্মারকলিপিতে নতুন মূলধনের পরিমাণ উল্লেখ করে প্রস্তাব গ্রহণের পর 15 দিনের মধ্যে মূলধন পরিবর্তনের ঘোষণা নিবন্ধকের কাছে দাখিল করতে হয়। বন্ধুরা, এর সাথে সাথে তোমরা কিন্তু কোম্পানির স্মারকলিপি তৈরি ও এর প্রয়োজনে সেটি পরিবর্তনের পদ্ধতিও শিখে ফেললে। আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে তোমাদের সঙ্গে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সঙ্গে থেকো। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। স্মারকলিপির বিষয়বস্তু বা ধারাসমূহের মাঝে আছে নামধারা, ঠিকানা ও অবস্থান ধারা, উদ্দেশ্য ধারা, মূলধন ধারা, দায় ধারা, সম্মতি ধারা ইত্যাদি। স্মারকলিপির নামধারা পরিবর্তনের জন্য বিশেষ প্রস্তাব পাশের এবং সরকারের অনুমতির অনুলিপি কোম্পানির নিবন্ধকের কাছে দাখিল করতে হয়। স্মারকলিপির উদ্দেশ্য ধারার পরিবর্তনের উল্লেখযোগ্য কারণ হচ্ছে দক্ষতা বৃদ্ধি, ব্যয় সংকোচন, পরিবর্তন ও সম্প্রসারণ, লাভজনক ব্যবসায়ের সাথে সংযুক্তি, নতুন অথবা উন্নততর উপায়ে কোম্পানির প্রধান উদ্দেশ্য সাধন ইত্যাদি।